তো গাইজ এখানে দেখতে পাচ্ছ ভাই এনিমি আমার উপর রাশ দিতেছে। এন্ড গাইজ আমার কাছে নতুন ডাবল VECTOR ভাই, কি স্কিনটা করছে ভাই, পুরা ওপি ভাই। আজকে থেকে কিন্তু ভাই খেলা কিন্তু হবে অন্য লেভেলের, ডাবল VECTOR SKIN দিয়ে দিছে। অ্যান্ড গাইস এখানে দেখো ভাই আমাদের ফ্যান ফলোয়াররা কিন্তু আমাদের সাথে ভাই সেই লেভেলের ফান করতেছেন। গাইস খেলা কিন্তু জমে গেছে, বাট ভাই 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 গ্রেনেড মাইরা দিছে ভাই বদমাইশ। তারা ভাই আমাদের কাছে রয়েছে নতুন ডাবল VECTOR, হেডশট লাগছে অনেকগুলো, এটা খেয়ে দেবো ভাই, যেহেতু নতুন ডাবল VECTOR আছে কোনো প্যারাই নেই। And guys double vector rush and that's it, আমারে মাইরা দিছে ভাই, লাভ হইলো না রে ভাই, আবার ডাবল VECTOR that. Hey hello hello guys, what's up, it's me Mr Sadik here, welcome to my another brand new video. তো গাইস তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ভাই গেমে কিন্তু চলে আসছে নতুন ডাবল VECTOR এর SKIN. আর ভাই এটা কিন্তু একটা SKIN দেয় নাই ভাই, দুইটা দুই কালার দিছে। তো ভাই আমি বারবার যেটা বলি ভাই, গ্যারেনা ভাই অ্যাবিলিটি দিক বা না দিক ভাই, অ্যানিমেশন যা দেবে না মনে করো এটাই মনে করো মাথা খারাপ হয়ে যাবে। তো গাইস এত ভাই বক বক করে লাভ নেই, আমার কাছে 1000-এর মতো ডায়মন্ড রয়েছে। তো গাইস দেখা যাক ভাই আমাদেরকে কত কম স্পিনের VECTOR টা দিয়ে দেয় আর কি। তো জানি ভাই দেবে না তাড়াতাড়ি, তারপরে ভাই দেখো ভাই স্পিনটা দেখা যাক কত ডায়মন্ডে দেই।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? ভালো না। তুমি কোনোদিনও ভালো হবে না। ভালো না। তুমি কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
তো গাইস গ্যারেনা থেকে যেটা আশা করা যায় সেটাই হয়েছে ভাই, পুরো একদম লাস্টের স্পিনেই দিছে আমাদেরকে VECTOR. অ্যান্ড ভাই আর কি বলবো। তো গাইস এখন ভাই আমরা বেশি কিছু বলবো না, বেশি বক বকও করবো না, আমরা এখন সোলো ভার্সেস ডুও একটা ম্যাচ স্টার্ট দেবো। অ্যান্ড গাইস আমরা কিন্তু গেট আপ পরে নিছি আমাদের কাদের কাকার, অর্থাৎ মানে একটু চেষ্টা করেছি ভাই কাদের কাকার গেট আপ পরে একটা মানে খেলা একটা দেখাবো, ঠিক আছে? আজকে একটা অন্য লেভেলের খেলা হবে, ফাইট হবে অন্য লেভেলের। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেরি করবো না, let's start the video.
ওকে গাইস, আমরা কিন্তু একদম ডুইকা পড়ছি বারমুডার মাটিতে, I mean বারমুডার আকাশে, মাটিতে এখনও পতন হয় নাই আমাদের। সো যাই হোক ভাই, প্লেনে চলে আইছি। অ্যান্ড গাইস অনেকদিন পর কিন্তু ভিডিও আপলোড করছি, 2 দিন পরে আপলোড করতেছি ভাই ভিডিও। অ্যান্ড ভয়েস ওভার করতে, এই ভিডিওতে ভাই ভয়েস ওভার করতে ভাই এতটা কষ্ট হইতেছে না, মানে বিশ্বাস করো ভাই বলে বুঝাইতে পারবো না। কারণ তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে আমার এমন লেভেলের ঠান্ডা লাগছে না, আমার গলা টলা সব ভেঙে গেছিলো, বাট গলা ভাঙাটা মোটামুটি ঠিক হয়েছে, বাট ঠান্ডা আর কাশিতে মনে করো আমার অবস্থা শেষ। তো যাই হোক, আজকে কিন্তু মেন টার্গেটই থাকবে আমাদের ডাবল VECTOR। ডাবল VECTOR নিয়ে একটা কোপ দিব, কারণ ভাই নতুন SKIN বাইর করছি ভাই, এটা এক্সপেরিমেন্ট তো আমাদের করাই লাগবে। সো ক্লক টাওয়ারে কিন্তু এই কারণেই নামা, ওকে, যাতে ডাবল ভেক্টরটা তাড়াতাড়ি পাওয়া যায়। অ্যান্ড গাইস দেখো নিচে মেবি ডাবল VECTOR, ইয়েস ভাই নিচে কিন্তু ডাবল VECTOR আমরা পাইয়াও গেছি ভাই, লাখ ভালো আজকে। যাই হোক, এবার মোটামুটি শান্তিতে একটু মনে করো লুট করা যাবে, কারণ ডাবল ভেক্টরের জন্য পুরা ভাই বারমুডা ম্যাপ ভাই চিরুনি তল্লাশি দেওয়া লাগতেছে না, এই ক্ষেত্রে আর কি বাইচা গেলাম। অ্যান্ড গাইস আমি কিন্তু আজকে ভাই ওবায়দুল কাদের কাকার মতো একটু স্টাইল দিয়ে আইছি আর কি, মানে একটু ওই গেট আপ নেওয়ার চেষ্টা করছি। আর ভাই এটা জাস্ট ফর ফান, ওই মিমসটার জন্য ভাই এই ভিডিওটা এইরকম টাইপের এইরকম থিমে বানানো হয়েছে। সো এটা সিরিয়াসলি নেওয়ার কিচ্ছু হয় নাই। অ্যান্ড সব থেকে বড় কথা হইতেছে ভাই, আজকে থেকে কিন্তু ভিডিও আপলোড করতেছি আমি সন্ধ্যার সময়, অর্থাৎ 6টা থেকে 7টার মধ্যে। আর গাইজ এটা কিন্তু তোমাদের পারমিশনও আমি নিব যে অ্যাকচুয়ালি কেমন হয়, কারণ একটা জিনিস দেখো, আমাদের কিন্তু স্কুল কলেজ খুলে দিচ্ছে। আর গাইজ তোমরা এখানে অনেকে আছো স্কুলে পড়ো, কলেজে পড়ো, অ্যান্ড আমিও কিন্তু কলেজে পড়ি। সো সেক্ষেত্রে কি সকালবেলা ভিডিও আপলোড করাটা একটু টাফ, অর্থাৎ সরি সকাল না দুপুরবেলা, কারণ সবাই কম বেশি স্কুল কলেজে থাকবে, ভিডিও তো মনে করো তোমরা দেখার টাইমও পাবে না। তো এই কারণে আমি চিন্তা ভাবনা করলাম যদি সন্ধ্যার সময় ভিডিও ছাড়ি, আর আমরা রেগুলার ডে বাই ডে যেরকম বুইয়াতে দুপুরবেলা স্ট্রিম করতেছি, এটা যদি চালাই যায়, সো এটা কেমন হয় এটা একটু তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও, তাহলে একটু আমার সুবিধা হয়। অ্যান্ড গাইস আজকে কিন্তু ভাই খেলা হবে ডাবল ভেক্টরের, ঠিক আছে? যে গেট আপ নিয়ে আসছি না, আর ভয়েস ওভার যেহেতু অনেকদিন পরে করছি ভাই, আজকে কিন্তু ভাই ওপি লেভেলের কমেন্ট্রি দেওয়ার চেষ্টা করব। কারণ ভাই সবথেকে বড় কথা হইতেছে ভাই ইউটিউবে কিন্তু হিসাবে একদম পুরা মানে রেগুলারিটি হারাই ফেলছি আমি, ঠিক আছে? কারণ ভাই এই দিন আমি অসুস্থ, ওই দিন ওই সমস্যা, ওই দিন ওইখানে যাই, এই করতে করতে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়াই হইতেছে না। তো আশা করতেছি ভাই এই সমস্যা অনেক তাড়াতাড়ি সলভ করে ফেলবো, কারণ ভাই ইউটিউবে তোমরা অনেকেই ভাই ওয়েট করে থাকো ভিডিওর জন্য, এটা আমি ভাই বুঝি, বাট কিছু করার থাকে না আমার। আর ভাই আমার বুইয়া আইডির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা বুইয়া আইডি এখনও ফলো করো নাই করে দিতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অ্যান্ড গাইজ তার সাথে ফেসবুক গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে। তো তোমরা গাইজ যারা আমাকে ফলো করতে চাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তো তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্স চেক করে ফলো করতে পারো। সো গাইজ এখানে কিন্তু ভাই অনেক খোঁজাখুঁজি করলাম ভাই, পুরা পেক খুঁজা আইসি, দেখো এনিমি 31টায় চলে আসছে, বাট এনিমি পাই না। তো আমাদের লাস্ট ভরসা পচিনকে আশা করি পেয়ে যাবো। অ্যান্ড বলতে বলতে ভাই এনিমির সাউন্ড শুনতে পারছি, দেখি নাই চোখে পড়ে নাই, এনিমির সাউন্ড দেখতে শুনতে পাইছি আর কি।
তো চলো ভাই একটু ভাই এখন কোপ হবে, যেহেতু ভাই ডাবল VECTOR হয়েছে একদম ফুল ডুইকা যাবো, ঠিক আছে, কোনো ভয়ই নাই যেহেতু ভাই ডাবল VECTOR রয়েছে। আর ভাই জানোই তো ভাই ডাবল VECTOR মানেই ওপি, অ্যান্ড ভাই ডাবল VECTOR মানেই গালাগালি, ডাবল VECTOR মানেই কিন্তু একটা শান্তি, ঠিক আছে, আমাদের জন্য না এনিমিদের জন্য। ডাবল VECTOR দিয়ে ভাই কোনো এনিমি যদি মারে ভাই যে লেভেলের গালাগালিটা খায় না ভাই, কারোর মনে হয় এরকম লেভেলের গালাগালি দিই না ভাই। আবার এই দিকের থেকে মারতেছে কে জানি, দাঁড়া আইতেছি। ডাবল VECTOR এর খেলা এখন দেখাবো। অ্যান্ড গাইস রেঞ্জের কামাল দেখো, ডাবল VECTOR কিনে নিলে কিন্তু রেঞ্জ কিন্তু মানে সেই লেভেলের একটা ঝামেলা করে। বাট এখানে একটা জিনিস I think খেয়াল করছো যে রেঞ্জ কিন্তু ভালো কাজে দিছে। অ্যান্ড গাইস এর উপরেও কিন্তু একটা এনিমি রয়েছে, এটাকে মারার চেষ্টা করবো এখন। ভাই হালকা ড্যামেজ দিছে, ভাই হালকা ড্যামেজ দিছে, ও ইয়ে করছে না, আমি লুটটা করে আসি। ওখানে গ্লোয়াল রয়েছে বেশ কিছু, আমার কাছে যেহেতু গ্লোয়াল কম, আমি লুটটা কমপ্লিট করবো এখান থেকে। ওকে আবার ভাই ওই আবার গ্রেনেড মারে ভাই, সাহস কত বড়, দাঁড়া একটা গ্রেনেড মারবো তুই শেষ, জাস্ট একটা গ্রেনেড মারবো তুই শেষ। অ্যান্ড that's it guys, যেটা বললাম ভাই একটা গ্রেনেড ওরে মারা ফেলবো, দেখছো একটা গ্রেনেডে খতম। এখন ভাই কনফার্ম করে দিতে হবে, কনফার্ম করে দিচ্ছি। অ্যান্ড গাইস নিচে কিন্তু নেমে আসছে ভাই, দাঁড়াও এটারে দেখবো, এটার মজা দেখাই দিচ্ছি, ওয়েট। তো ভাই এইটারে কিন্তু এখন ধরার পালা, এটা মেবি পাঁচিলের ওই পাশে গেছে, দাঁড়া বেটা আইতেছি। ওই যে ওই যে হ্যাঁ গাইস দেখছি দেখছি পাঁচিলের ওই পাশে ভাগতেছে বা হিল দিতে আসছে, হিল দিতে যাইতেছে I think. So দাঁড়াও মামা আমি আইতেছি, ডাবল ব্যাগটা সিঙ্গেল করে নিছি ভাই, কারণ লং এত লংয়ে ভাই ডাবল VECTOR এর কাজ হবে না। আরে ভাই রিকল, আবার এদিকে নেমে টিম আপ করে ভাই। ও ভাই ফ্যান ফলোয়ার্স পাইয়া গেছি ভাই, দুইজন প্লেয়ার এসে টিম আপ করতেছে, আবার ওই বদমাইশ আবার উপর থেকে ভালো লেভেলে জ্বালাইতেছে ওদের দ্বারা আইতেছে। আমার ফ্যান ফলোয়ারদের মারা ভাই, আমারই তো মারা দিতেছিল, আমার ফ্যান ফলোয়ারদের প্রশংসা করতেছি এইদিকে, আমি তো যাচ্ছিলাম আর একটু হইলে। তো গাইস প্যারা নাই ভাই, এটারে ভাই এমন একটা মার দেবো না, আমার ফ্যান ফলোয়ার্সদের গায়ে হাত দেওয়া, দাঁড়া দাঁড়া বেড়া দেখাইতেছি তোরে। এমএবি এখানে দাঁড়ায় যাচ্ছে, ডাবল VECTOR আছে, সোজা রাশ দেবো। এ ভাই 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 ভুলে গেছে, একটু ভুলে গেছে ভাই, আমার একটু ক্যালকুলেশনে ভুল হয়ে গেছে, ও মাল এইখানে দাঁড়াইছিলাম বুঝতে পারি নাই। ওকে ভাই এখানে মাইরা দিছি। অ্যান্ড সব থেকে বড় কথা কি ভাই, আমি কিন্তু ক্যারেক্টার স্কিলগুলো আনতে ভুলে গেছি, জাস্ট জোসে রয়েছে, বাকি ক্যারেক্টারগুলো লাগাইতে আমার একদমই মনে নাই। তো যাই হোক ভাই এটা প্যারা না ভাই, অলোক সরি করোনা থাকলে বেটার হইতো। এখানে আমার দুই দুইটা ফ্যান ফলোয়ার্স পাই গেছি ভাই, ভালো হয়েছে। এই মালটারে ভাই আমার লাগবে, কাজে লাগবে। সো এখন এনিমি আসার মাত্র 23টা, কিল করছি অনলি 3টা ভাই, এটা কেমন ধরনের কথা। আর ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলা ভুলা গেছি, এই কারণে সোলো ভার্সেস ডুও খেলতে হইতেছে। অনেকদিন গেম খেলি নাই, সো এই কারণে ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলে রিস্কটা নিলাম না। তারপরেও ভাই চেষ্টা করা হয়েছিল, মানে কয়েকটা ম্যাচে চেষ্টা করছিলাম, বাট ভাই ওই নাইমাই মারা খাইছি, এই আর কি বিষয়।
তো গাইস ফ্যান ফলোয়ার যেহেতু পায়ে গেছি ভাই, এবার উল্টা পাল্টা রাশ করতে হবে। অ্যান্ড গাইস আমরা কিন্তু এখন চলে যাব ভাই পিকের দিকে। পিকে যদিও এনিমি আগেরবার পাই নাই, এবার দেখা যাক এনিমি পাই কিনা। আর গাইস আরেকটা কথা ভাই, তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর ভাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হইতেছে তোমরা এই ভিডিওতে মানে যত বড় ভাই লাইকটা কমপ্লিট করে দিও আমার, মানে তাহলে ভাই আমার কষ্টটা সার্থক হবে। মানে আমার কথা বলতে এতটা কষ্ট হইতেছে এটা তোমাদের বলে বোঝাইতে পারবো না, বাট কী করবো ভাই, তোমরা ওয়েট করতেছো অনেকেই আমার জন্য, মানে ভিডিওর জন্য, সো তাদের তো আর ওয়েট করাইতে পারি না। সামনে এনিমি, ডাবল VECTOR এর খেলা ভাই, হেডশট দেওয়া লাগে না, টিবা দরবা মইরা যাবে শেষ। ওকে গাইস আমাদের এইখানে কিন্তু ভাই এনিমি আমরা দেখতে পারতেছি, সামনে এনিমি রয়েছে, সমস্যা নাই, রাশ দিতে হবে। আরে বাইরে ডাবল VECTOR অত দূরও যাইতেছে না, তাহলে ডাবল রেঞ্জ দিয়ে লাভ কী হলো? এ ভাই আবার এইগুলাও টিম আপ করে রে ভাই, কি একটা অবস্থা। আচ্ছা ভালো কথা, আমার কি বোর্ডে নাম ছিল? আমার বোর্ডে নাম ছিল কিনা এটা আমার মনে পড়তেছে না, না হলে আমার চিনতেছে কেমনে ড্রেস দেখা। অ্যান্ড গাইস অনেকগুলো প্লেয়ার টিম আপ করে ফেলছে ভাই, দেখো 4টা প্লেয়ার হয়ে গেছে ভাই, সাবাস ভাই, আমার লাস্টে কাজে লাগবে ভাই, বুইয়া নিতে আমার সুবিধা হবে, ডাবল VECTOR নিয়ে বুইয়া নেয় এমনি ঝামেলা। 4টা প্লেয়ার ভাই, আরও 2টা আসছে রে ভাই এখানে। ভাই আমরা টিম আপের ভিডিও বানাইতে আসি নাই রে ভাই, আমি ডাবল VECTOR এর ভিডিও বানাইতে আসছি। মনে হইতেছে আমার ভিডিও বানানোটা ভাই মাটি হয়ে যাবে কেন জানি। তো যাই হোক ভাই, এখানে ভাই ভালোবাসা দাও, লাভ কিন্তু ভাই তো ওদের দিতেছি না ভাই, তোমাকেও দিতেছি না ভাই, ওই মায়েটারে দিতেছি, ঠিক আছে? সো ভাই তোমরা আবার লাভ টাভ নিয়ে নিও না, যাই হোক। তো গাইস এখন কিন্তু ভাই আমরা ভাই এনিমি খুঁজতে যাবো। আর ভাই আমরা 6 জন রয়েছি। অ্যান্ড গাইস এই হিসাবে মনে করো এই 6 জন নিয়ে কারোর সামনে যদি যাই তারে মারা তো পরের কথা, তার সামনে যাবো ভাই সে ভয়তেই মনে করো হার্ট ফেল, ভয়ে হার্ট ফেল করে মরে যাবে, এলিমিনেট হয়ে যাবে, সরি ব্যাক দেবে। তো ভাই যাই হোক ভাই সেই মজা হবে। তো গাইস চলো ভাই পেকের দিকে যাওয়া যাক, দেখা যাক কী হয়। পেকে এনিমি আমরা পাই কিনা, এমনিতেও এনিমি পাইতেছি না, যেগুলো পাইলাম সেগুলো টিম আপ করে বসে আছে, মানে কি একটা অবস্থা। সো গাইস পেটের মাঝখানে আমরা মারতেছে ভাই, তারা বেটা আমরা গ্যাং ব্যাং নিয়ে আইতেছি, আমার গ্যাং ব্যাং রেডি। তো গাইস এবার কিন্তু খেলাটা হবে, গাইস let's go, খেলা হবে। আমার গ্যাং ব্যাং কিন্তু রেডি, দেখো সব কয়টা কিন্তু আসতেছে ভাই। ও তো জান মনে হয় আগেই বাইরে হয়ে গেছে এতগুলো প্লেয়ার দেখে, ভাবতেছে ভাই ভুল করে স্কোয়াড দিয়ে দিল কিনা, বাট এখানে তো আমরা স্কোয়াডের থেকেও বেশি, আমরা টোটাল 8 জন রয়েছি, সরি 7 জন। ও ভাই পারফেক্ট গ্রেনেড, মাল উপরেরটাও টিম আপ করতে যাচ্ছিলো অত টিম আপের প্লেয়ার থেকে, বাট এগুলার এটার সাথে টিম আপ করা যাইতো না, কারণ এগুলা 2 নাম্বারই করবে, আমি বুঝতে পারছি। সামনে এনিমি, কেন জানি মনে হলো আমার একটা টিমমেটটা মাইরা দিচ্ছে। ইয়েস আমার একটা টিমমেটটা মাইরা দিচ্ছে, এটা কোনো কথা ভাই? আমার 2টা টিমমেট কমাই দিল ভাই, আমার 2টা টিমমেট কমাই দিল, এটা একদমই ভালো কথা না ভাই, খেলতাম না আমি, দূর।
আমরা কয়জন আছি এখন? এখন মেবি চারজন রয়েছি। তো গাইস এই চারজনই ভাই আমার শেষ সম্বল। এগুলোর সাথে একটু ফান আর একটু আড্ডা মারতে হবে গাইস। এ নাও দেখো, it's your Mr Sadik FF and এ ভাই গ্রেনেড মারে ভাই, গ্রেনেড মারছে কই থেকে জানি, আমার শেষ, আমি শেষ ভাই। মাল কত সেনা দেখো গাইস, দাঁড়াও দাঁড়াও, এটার ব্যবস্থা নিচ্ছি। ওর লাইফ লুল, আমি রাশ দিয়া দিই, কী কও? আমি রাশ দিয়া দিই ভাই। ক্রোনো ক্রোনো ক্রোনো, এই জিনিসটার ভয় পাচ্ছিলাম আমি। ক্যারেক্টার স্কিল না নিয়ে সবাই কী যে ভুল করছি, দূর ফালতু। গাইস ক্রোনো দিয়া নাকি মাইরা দিছে ভাই, এটা কোনো কথা? খেলা দেখবোই না আমি ভাই, গেলাম গা। থাকো ভাই, ভিডিও ভালো লাগলে ভাই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।